সঠিক পরিকল্পনার অভাবে পুরোপুরি কাজে লাগানো যাচ্ছে না পাহাড় এবং কক্সবাজারের অপার পর্যটন সম্ভাবনা। এত বছর পরও নানা সংকট আর সীমাবদ্ধতা প্রকট, তৈরি হয়নি পর্যটক বান্ধব পরিবেশ। অনিয়ম, অব্যবস্থাপনা আর ভোগান্তিই যেন নিয়তি। বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে কক্সবাজার ও পার্বত্য জেলা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্র নিয়ে প্রতিবেদন।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে অত্যাধুনিক কোল্ড প্রেস মেশিনে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
পর্যটকদের অন্যতম পছন্দের স্থান কক্সবাজার সমুদ্র সৈকতের চিত্র এটি। বালিয়াড়ি দখল করে গড়ে ওঠা দোকান ও স্থাপনার বর্জ্য এবং নানা অনিয়ম আর অব্যবস্থাপনায় সুগন্ধা, লাবণী ও কলাতলী পয়েন্টের বেহাল দশা। যত্রতত্র হোটেল, রিসোর্ট আর রেস্তোরাঁ গড়ে উঠলেও নিয়মিত তদারকি না থাকায় ভোগান্তিতে পড়েন পর্যটকরা।
বিচ তো আপনি দেখতেই পাচ্ছেন, অনেক খাবার দাবার, পলিথিন, মানে অনেক কিছু পড়ে আছে।
দেখভাল করবার জন্য অ্যাকচুয়ালি যে দায়িত্বটা আমাদের দেশের সরকারকে নেওয়া উচিত।
ব্যবস্থাপনা ওখানে দালালদের ভরে গেছে, আর পর্যটন মন্ত্রণালয় বা বোর্ডে যারা আছে তারা আসলে বুঝেই না যে কিভাবে ডেভেলপ করতে হবে।
যে রিসোর্সগুলো আছে পর্যটনের, এই রিসোর্সগুলোকে প্রপারলি যাতে সরকার ইউটিলাইজ করতে পারে।
একসময় শুধু কক্সবাজার শহরকে কেন্দ্র করে পর্যটকদের আনাগোনা থাকলেও টেকনাফের শাহপরীর দ্বীপ, সাবরাং জিরো পয়েন্ট, মহেশখালী আদিনাথ, চকরিয়ার সাফারি পার্ক সহ অন্যান্য স্পটেও বাড়ছে ভিড়। তবে নেই অবকাঠামোগত উন্নয়ন বা সুযোগ সুবিধা।
পর্যটন স্থাপনা রয়েছে, ওগুলাকে কিভাবে আরও সাজিয়ে গুছিয়ে পর্যটকদের কাছে উপস্থাপন করা যায়, এটার জন্য কিন্তু পরিকল্পনা রয়েছে এবং পরিকল্পনা বাস্তবায়নের জন্য আমরা কাজ করে যাচ্ছি।
পর্যটনকে আসলে সবসময় সুশৃঙ্খল রাখা এবং সি বিচকে নিরাপদ রাখা, সুশৃঙ্খল রাখা, এই জিনিসটি নিয়ে আমরা জেলা প্রশাসন সবসময় কাজ করে যাচ্ছি। তো এটি সামনে অব্যাহত থাকবে।
খাগড়াছড়িও পর্যটকদের পছন্দের স্থান, তবে পর্যটক বান্ধব পরিবেশ না থাকা ও নানা প্রতিবন্ধকতায় ধীরে ধীরে কমছে আনাগোনা।
সার্বিকভাবে এখানে আর একটু সংস্কার হলে আমাদের জন্য আরো ভালো হয়।
যে পর্যটকগুলো বাইরে থেকে আসতেছে তাদেরকে কিছুটা সেবা দেওয়া দরকার। আরো
সর্বপ্রথম আপনার যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন করতে হবে, এরপরে দেখা যাচ্ছে আপনার নিরাপত্তা ব্যবস্থা উন্নয়ন করতে হবে।
ইতিমধ্যে আমরা বেশ কিছু প্রস্তাব প্রস্তুত করেছি, যেগুলো হয়তো আমরা অচিরে পাঠিয়ে দেবো এবং সেগুলোর মাধ্যমে আমরা সেগুলো যদি আমরা বরাদ্দ পাই সেগুলো নিয়ে আমরা কাজ শুরু করব।
সংঘাত আর সহিংসতার প্রভাব পড়েছে বান্দরবনের পর্যটন খাতে। রুমা আর থানচি সহ বেশ কিছু স্পটে ভ্রমণ নিষেধাজ্ঞা আছে এখনও। আবার অনেক দর্শনীয় স্পট এখনও অনাবিষ্কৃত।
অনেকে বলছে যে এখানে এখন যা ঠিক হবে না, নির্বাচনের আগে হয়তো বা কোনো গন্ডগোল হতে পারে। অনেক জায়গায় শোনা যাচ্ছে যে গুলি হচ্ছে, গুলি টুলি হচ্ছে। এটা
নিরাপত্তা নিয়ে বিষয়টা নিয়ে অতটা ভাবছি না, কারণ মনে হচ্ছে সবকিছু ঠিকঠাকই আছে। আর আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো সমস্যায় পড়িনি, বাকিটা আল্লাহ ভরসা।
8 দিন ছুটি পেলাম, ছুটি পেয়ে ভাবলাম যে না বান্দরবন একটু যাই, যাই মোটামুটি একটু দেখে আসি পরিস্থিতি কীরকম।
Zobaid Ibne Shahadat, Jamuna news.